বাহ জান্নাত, তোমাদের সামনে দেখো দুটো আম। প্রথমে জিসান ইয়া করে মেরে আমটাকে পিচ পিচ করে দেবে, পারবে তো? মারো তো দেখি, ইয়া করে একটা মারো দেখি দেখি। এই তো খুব সুন্দর পিচ পিচ হয়ে গেছে। এটা ক্যামেরার সামনে এনে দেখাও তো, একটু সামনে নিয়ে আসো বাটিটা, দেখি কেমন হলো। বাহ, এ তো দারুণ পিচ পিচ হয়ে গেছে। ঠিক আছে, একটা নিয়ে নাও, এবার খেয়ে দেখো তো কেমন টেস্টি।
এবার আমি করব।
দেখি
হয় না কেন? আমি পারি নাই।
তোমারটা হলো না?
না, আমারটা হয়নি।
চান এই চিপসের প্যাকেটটাকে ইয়া করে মেরে ফাটিয়ে দিতে হবে। যা ফেটে গেল। এবার একটু খেয়ে বলো তো কেমন। ইয়া করে মেরে চিপসটাকে ফাটিয়ে দিয়েছে। ঠিক আছে, এবারে পেয়ারাটাকে ইয়া করে মেরে ফাটিয়ে দেবে। মারো, হচ্ছে না? আরও দাও, আরও দাও, ফাটিয়ে দাও। ফাটাতেই হবে, ফাটাও। কেন পাচ্ছ না? চিপসের প্যাকেট যে ফাটিয়ে দিলে। শক্তি নেই? মারতে থাকো, ইয়া ইয়া মারতে থাকো। এটা দিয়ে হবে না, ইয়া করে ঘুষি মারো, ঘুষি মারো। যা হলো না। টিটি, এখন আমি চিপস খাবো। জান্নাত নেই, জিসানও নেই। বাহ, খুব লবণ। একটু পানি নিয়ে আসি। হে মা, আমার চিপস খেয়ে ফেলছে, এটা কি? এ বাবা, আঙুলের নখগুলো কত বড় বড়। হ্যাঁ, উড়ি বাবা, পালাই পালাই। এ মা, জিসান, তুমি টাইগার মাস্ক পরে আমাকে ভয় দেখাচ্ছিলে? এ মা, আমার কতগুলো চিপস আঙুলে ভরে নিয়েছে। আমি এখন কি খাবো? আমার সব চিপস খেয়ে নিল। দাঁড়া, আমার লাঠিটা কোথায়? দাঁড়া, ধর ওকে, ধর ধর। আমার চিপসগুলো সব খেয়ে ফেলেছে। এই গরমে তোমাদের দুই ভাই বোনের জন্য কি নিয়ে এসেছি দেখো, SMC plus. এই যে পড়তে দিচ্ছে না।
আমি খাবো।
ঠিক আছে, দুজনেই খাও, খেয়ে রিভিউ দাও তো কেমন। দেখি কে আগে রিভিউ দিতে পারে।
কেমন জিসান? জিসান তো ফার্স্ট, জিসান আগে রিভিউ দিয়ে দিয়েছে। কেমন? একটু খেয়ে দেখো তো কেমন। এই গরমে এসএমসির জুস খাওয়া বেবিদের জন্য অনেক ভালো। কি দেখি ভালো করে নামটাই পড়তে পারলাম না। SMC plus orange flavour drinking. তোমারটা কি ফ্লেভার দেখি দেখাও।
লেমন।
তোমারটা লেমন। এই গরমে লেমন ফ্লেভার খেতে বেশি মজা।
কোথায় কোথায়? দেখি দেখি। এ মা, এটা তো ফাঁকা, কিছুই না। আমাকে উল্লু বানালি। ধর তো, ধর, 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 ধর। হ্যাঁ, কোথায় গায়েব হয়ে গেলো? দেখি আমিও। এ মা, কোথায় চলে আসলাম আমি? এ মা, এটা কে? এটা তো জিসান। জিসান, তুমি আমি জাম্প মেরে এখানে চলে আসলাম। দারুণ ম্যাজিক তো।